মুরব্বি, মুরব্বি।
একটা হিন্দু বাড়িতে আছি, যে বাড়িটি মনোহরগঞ্জের ডাক্তার বাড়ি হিসেবে পরিচিত।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
মানবিক কাফেলা আমাদের পক্ষ থেকে ভালোবাসার সামগ্রী তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। তারা হিন্দু
তো বন্ধুরা, যে কথাটা বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানুষ মানে মানুষের মেন্টালিটিটা কোন জায়গায় গেলে মানুষ এরকম কাজ করে, মানে কোন পর্যায়ে গেলে মানুষ এরকম করে। আর 10 জন মানুষ হাইটা হাইটা ঠেলায় ঠেলায় নিতেছে নৌকারে, আর উনি বইসা বইসা ভিডিও করতেছে যে আমারে সবাই দেখে চিনা ফেলছে। যে তাহেরি সাহেব যে একটা ভিডিওর যে বানালো, আপনারা তো দেখতেছেন। মানে আসলে ভাই, আমার কিছু বলার নাই, আপনারাই বলুন। ইতিমধ্যে ওই ভিডিওটি অনেক ভাইরাল হয়ে গেছে। মানুষ এইভাবে কি ত্রাণ দেয়, যেখানে কয়েকজন মানুষ নৌকারে মানে ঠেলা ঠেলায় নিতেছে, প্লাস মাত্র হাঁটু পানি বা হাঁটু পানি আরো কম, সেখানে উনি গিয়ে একটা ভিডিও মেক করতেছে কইরা মানে ছাড়ার জন্য আর কি, আপলোড করার জন্য। মানুষ মানে কি রে ভাই, মানে এগুলা কি লোক দেখানো কাজ না? আর আপনি ভাই কিছু মানে চাইতেছি না বলতে, এই ভিডিও সম্পর্কে আপনারাই কমেন্টে বলুন।